সবাইকে ধন্যবাদ। দেবদাস স্মৃতি মেলায় বেশ কয়েক বছর ধরে এর আয়োজন রেজাউলদা রানাদা করছেন এলাকাবাসীর জন্য। এটাই আপনাদের কাছে আনন্দের বিষয় এবং গর্বের বিষয় যে আপনারা এত সুন্দর একটা মেলা উপহার পাচ্ছেন। এই কমিটির উদ্যোগকে আপনাদের সবসময় তাদের পাশে থাকতে হবে এবং তাদের সাহায্য করতে হবে। যে নিজের এলাকার জন্য এরকম কাজ করে তার পাশে সবসময় থেকে আপনারা সাহায্য করুন। আমাদের এখানে উপস্থিত আমাদের সকলের প্রিয় চলচ্চিত্র অভিনেত্রী এবং আমাদের রাজ্য যুব তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মাননীয় সাংসদ সায়নী ঘোষ মহাশয়, আমাদের মধ্যে উপস্থিত আমাদের সন্দীপ বসু, আমাদের শ্রমিক নেতা, আমাদের মধ্যে উপস্থিত আমাদের জেলার শ্রমিক তৃণমূল কংগ্রেসের সভাপতি এবং উপস্থিত সৌরভ দেবনাথ, এই কালনা 1 নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি এবং কালনা শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌরভ হালদার এবং উপস্থিত এই গ্রামের সকল মানুষ, সকলকে নতুন বছরের শুভেচ্ছা। আপনারা খুব ভালো থাকুন, এইভাবেই আনন্দ করুন এবং আগামী বছর মেলা কমিটির উদ্দেশ্যে একটাই কথা বলবো, আপনারা আরো ভালো কিছু এলাকাবাসীর জন্য উপহার দিন। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ রাসবিহারী বাবুকে। এবার আমরা যার কথা আমরা শুনবো, যার জন্য অপেক্ষা করে রয়েছি, সেই সম্মানীয় সায়নী ঘোষ মহাশয়া। তিনি মেলা পরিদর্শন করেছেন, মেলা দেখেছেন, তার অভিজ্ঞতা আমাদের সঙ্গে একটু শেয়ার করবেন।
অনেক ধন্যবাদ সঞ্চালককে। কেমন আছেন সবাই? উলে বাবা রে, মায়েরা কেমন আছো? ভাবিরা সবাই ঠিক আছো তো? কেমন লাগছে মেলা? তোমাদেরই তো মেলা এটা। আমরা তো আসি কলকাতা থেকে, বেশ কয়েক কিলোমিটার দূর থেকে, এবং তারপর তোমাদের এই গ্রামে আসা, এবং প্রত্যেকবার আমি রানার সাথে এটাই আলোচনা করছিলাম, আমি বললাম যে গতবার এসেছিলাম, বললো হ্যাঁ গতবারও এসেছিলেন, মেলা ঘুরে দেখেছেন। তবে এইবার যেটা আরেকটা বিশেষ প্রাপ্তি, সেটা হচ্ছে এই ডকুমেন্টটা, এটা খুব ভালো, এটা যে পাবলিশ করা হয়েছে, আমি নিজে প্রায় বসে বসে 5-6 পাতা পড়ে নিলাম, পুরোটা পড়ে ফেলবো আজকালের মধ্যে। কিন্তু সত্যি এই গ্রাম, এই গ্রামের ইতিহাস, এই গ্রামের সঙ্গে যে আমরা প্রত্যেকে কোনো না কোনোভাবে জড়িত এই কাহিনীর মাধ্যমে, সেটা এই ডকুমেন্টটা বা এই বইটা পড়ে বোঝা যাবে। আমি সাধুবাদ জানাচ্ছি এই মেলা কমিটির প্রত্যেককে, যারা 25 বছর, তাই তো, সিলভার জুবিলি, কাজে আমি আশা করছি গোল্ডেন জুবলিতেও 50 বছরেও আমি আসতে পারবো এখানে, এবং আপনারাও সবাই এখানেই থাকবেন। এবং এই মেলার যে আকার সেটা ক্রমশ বৃহত্তর থেকে বৃহত্তর হবে, আরো বড় হবে। বাচ্চাদের জন্য এত আনন্দের ব্যবস্থা করা হয়েছে এবং গত বছরের মেলার থেকে আমি এবার লক্ষ্য করছি যে আড়ম্বর কিন্তু আরো অনেক বেশি। কাজে সেটাও অবশ্যই আপনাদের জন্য, যাতে আপনারা আনন্দ করতে পারেন। এবং এখানে রাসবিহারী উপস্থিত রয়েছে, সৌরভ রাও উপস্থিত রয়েছে, সন্দীপ রয়েছে, এবং তার সাথে যারা যারা আজকের এই বিশেষ অনুষ্ঠানকে সম্ভব করে তুলেছেন তাদের জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। দেখুন, নিজের আনন্দের জন্য কিন্তু এই মেলা না, আপনাদের আনন্দের জন্য এই মেলা। আজকে ওদের যদি নিজের পরিবার নিয়ে আনন্দ করতে হতো ওরা বাইরে কোথাও চলে যেতে পারতো, কিন্তু এই মেলা শুধুমাত্র একটা মেলা নয়, এটা একটা আবেগ। হাতিপোতা গ্রামের এই মেলা দূর দূর অব্দি, আমি যখনই কলকাতায় ফেরত যাই, আমি তো রোজই কোনো না কোনো জেলায় থাকি, কোনো না কোনো প্রোগ্রামে থাকি, কিন্তু এই মেলাটা একটা এমন মেলা যার কথা আমি কলকাতায় ফেরত গিয়ে সবাইকে বলি যাদের সঙ্গে আমার দেখা হয়। কারণ আমি চাই যে যারা কলকাতায় বসে আছে তারাও জানুক এই হাতিপোতা গ্রামের নাম এবং দেবদাস স্মৃতি মেলা। এই মেলাটা যে সত্যি হয়, মানুষ যে এখনো এই স্মৃতিচারণা নিয়ে বেঁচে আছে, এই কথাটা সবাইকে জানতে হবে। তাই আপনাদেরকে আমার অনেক অনেক সাধুবাদ। আমি খুব বেশি কথা বলবো না, আজকে তো প্রোগ্রামও আছে, জোজোদি বোধহয় গান গাইবেন আজকে এবং দারুণ প্রোগ্রাম হবে। মেহমুদ, এইটা রেখে দিতে ভুলে যাস না নিতে, এটা খুব ইম্পর্টেন্ট ডকুমেন্ট। কাজে গান বাজনার জন্য মায়েরা সব তৈরি আজকে, ভালো, তোরা সব কিছুতেই তৈরি, হ্যাঁ করে একদম রেডি আছে। কাজে খুব ভালো কাটুক। এবং যেহেতু সকল এখানে উপস্থিত হয়েছে, আমিও দুটো লাইন আপনাদের জন্য গেয়ে দিয়ে যাই। হ্যাঁ, ও দে দে পাল তুলে দে, ও মাঝি হেলা করিস না। রিভাবটা একটু কমা, এটা মনে হচ্ছে পুরো মানে কালনা অব্দি আবার চলে যাচ্ছে। আর একটু ও দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। একটু তালে তালে, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, কাঁদিলে হাজার মানিক হাসিলে মুক্তা ঝরে। ও দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। ভালো হয়েছে?
পছন্দ হয়েছে? ওরাও তো দেখছি মুখস্থ সব এই গানগুলো গাইছে সঙ্গে সঙ্গে, খুব সুন্দর। আপনাদের সকলকে আমার অনেক অনেক ভালোবাসা। এবং আমি রানাকে এটাই বলতে চাই যে রানা, আমি সারা বছর অনেক ইভেন্ট অ্যাটেন্ড করি, কিন্তু কালনা বইমেলা এবং হাতিপোতার এই দেবদাস স্মৃতি মেলা, এই দুটো প্রোগ্রাম এমনই যে গোটা বছরে কিন্তু আমার একটা দিন ক্যালেন্ডারের এই দুটো প্রোগ্রামের জন্য ধরা থাকে।
হ্যালো হ্যালো সায়নী তো চলে এসছে রে। হ্যাঁ,
কাজে তোমাকে আমার অনেক ধন্যবাদ এবং এই দেবদাস স্মৃতি মেলার কমিটি যারা যারা সদস্য রয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
সায়নী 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 ঘোষ। হ্যাঁ, সায়নী চলে এসছে।
আপনারা সবাই ভালো আছেন তো? সবাই রেডি আছেন তো?
এক নম্বর।
এটা এখন অনেক প্রোগ্রাম আছে, কাজে এনজয় your self, সবাই খুব ভালো থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, চলে আয় তোরা।
আমাকে কলকাতায় এখন ফেরত যেতে হবে, কারণ আমারও আরো কিছু প্রোগ্রাম আছে ফেরত গিয়ে।
হুম।
মায়েদের অনেক ভালোবাসা, ছোটদের অনেক অনেক স্নেহ এবং গুরুজন যারা আছে তাদেরকে আমার প্রণাম। ভাই সকলে ভালো থেকো এবং সবাই আনন্দ করুন, সুস্থ থাকুন। Thank you so much, thank you.